আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবার কি অবস্থা? আজকে গ্রামীণ পরিবেশে যাওয়ার জন্য বের হয়ে গেলাম সাইকেল নিয়ে। ফিলিংস কেমন ভাই জায়গাটার?
না, অসম্ভব সুন্দর। আজকে জীবনে প্রথম আসলাম নদীর পাড়ে, আবার নদীর উপরে এরকম জায়গা আসলে অনেক সুন্দর। এটা দেখার মতো, না আসলে মিস করতাম। কালকে কুরবানি ঈদ, আজকে এই ধরনের একটা ফিল নিয়ে কালকে কুরবানি ঈদটা পালন করা আসলে অনেক সুন্দর হবে।
সাইক্লিস্ট গুলো লেগে ভাই অন্যরকম আসলে ফিল্ডটা, খালি একটু রোডটা একটু সমস্যা আমগুলো লেগে।
অন্যরকম, হ্যাঁ, একটু হালকা, কিন্তু তারপরও ওভারঅল ঠিক আছে, সবকিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো।
রনি ভাই, ওই দিন তো মিষ্টির বিলটা দিছিলেন, আজকেও কি দিবেন আপনি?
হ্যাঁ ভাই, দিলাম, দরকার হলে সমস্যা নেই। না, আজকে আলামিন ভাই আছে। সালাম আর ওটা কোনো বিষয় না, ভাই ব্রাদার সব মিলা দিলা দিয়া দেবো আর কি।
আজকে আলামিন ভাই তাহলে ভাই বাচ্চা যাও চিন্তা করতেছেন তাহলে। আরে আসিফ ভাই আমাদের টানা রাইডার, কি ভাই হয়রান হয়ে গেছেন ভাই? ফিলটা কেমন? ফিল কেমন?
আগে এলে ভালো।
আচ্ছা, কারণ আপনার কি মন চাইতেছে এই জায়গার বাতাস বাতাস অনুভব করে?
ভাই লাভ দিতে মন
ভাই চলেন লাভ দেই তাহলে। হ্যাঁ
লন মোবাইল লন ভাই দিব ভাই।
দাও লাভ দেন, লাভ দেন, লাভ দেন। আরে ভাই ব্রাদার কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
Hello, welcome guys.
লাইভে আছো নাকি?
হ্যাঁ কি অবস্থা ভাই?
I am Omar Traveler from Next Travel.
আমার না কয়ে বললেন ভাই এমনি করে।
কি তোমার গ্রুপে দেখা হয়েছে না?
হ্যাঁ হয়েছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আমি তো চিন্তা করলাম আপনার গলায় দেওয়া হইব, এই লাগে খারাপ গেছি এই জায়গাটার মধ্যে।
বার্থডে ব্লগ তো পেলাম না, বার্থডে ব্লগ তো পেলাম না।
হ্যাঁ ভাই বার্থডে ব্লগ তো লোক নেই ভাই, সাইকেলিস্ট কোনো বার্থডে হয় না,
সাইকেলিস্টের বার্থডে সবসময় নাকি?
সবসময় সবসময় আগে ঘোরাঘুরি চলে। আর বার্থডে কি জিনিস ভাই, এটা তো হারাম, ইস হারাম।
সাইকেলিস্ট গো বার্থডে হয় না, কিন্তু সাইকেলিস্ট আবার গার্লফ্রেন্ডের বার্থডে হয়।
আস্তাগফিরুল্লাহ ভাই।
এটা আবার ধুমধাম করে।
সামনে পাইনি আমি। কি রে, আমার সাইকেলে তো লাফায় কেন, নাকি তখনই লাফায়? একটু জোরে চালা, হ্যাঁ লগে যা, একটু রানিং বাড়ায়, হ্যাঁ লগে যা।
ভাই সবাই কি কদবেল খেতে যেতেছেন নাকি ভাই? কদবেল চুরি টুর না ভাই, চুরি চুরি, কদবেল চুরি। আরে ভাই ছেড়ে।
আজকের লোকেশন, হ্যাঁ এটা আমাদের
ইয়া একটা গিয়ার শুধু পিছেরটা চলে।
ভাই, এটা কি আজকে আমাদের লোকেশন?
হ্যাঁ,
সামনেরটা না হইলেও চলে।
আসিফ তুমি জানি কি খুঁজতেছিলে এইদিকে?
পিছেরটা ভেঙে। আরে মাগুর মাছ ধরবো এখন।
এটা হচ্ছে অনির্দিষ্ট লোকেশন,
মাগুর মাছ। যাও ভাই,
ডলফিনের মতন লাফ দিব, মাগুর মাছ ধরবো।
ঠিক আছে?
যাও ধরো, যাও, লাভ দাও, লাভ দাও।
এটা কোনো প্ল্যানের ভিতরে নাই।
না, এটা প্ল্যান ছাড়া লোকেশন।
আগে যদি জানতাম এরকম ঘাট পাবো, একটা লুঙ্গি আর একটা গামছা অবশ্যই লইতাম, বুঝো না?
এখন যে আপনারা এর আগে আসেন না এই জায়গায়।
না,
কি করতো তুমি?
জায়গা কিন্তু ভালোই,
লুঙ্গি আর একটা গামছা অবশ্যই নিয়ে আস।
আরে এমনি গোসল করো, সমস্যা নাই, এমনি শুকায় জীবনে। রোদে
ওই ওদিক ঘুরতে হইবো, আমি নামার পরে তাকাইতে হইব।
সাঁতার পারেন? সাঁতার পারেন না?
কে আমি?
হ্যাঁ, তাহলে তো লুঙ্গি আনলে বা
আলাম ভাই গোসল করেন ভাই, গোসল করেন, হাত মুখ দিয়ে লাভ নেই, গোসল করে আলাম।
কে জানতো এরকম ভিউ পাবো?
কাপড় থাকলে গোসল করে নিতাম।
এমনি করেন, শুকায় জীবনে, পাতলা আছে।
ভিজলে ভিজলে সাইকেল চালাইতে সমস্যা হইব।
রানী ভাই নামেন।
হ্যাঁ ভাই, ভাই আমি নামলে ঈদ আর করা হইব না।
ঈদই করে হইব না। না, পানিটা পরিষ্কার।
এই নদীর পানি সবসময়।
অস্থির। গ্রামীণ পরিবেশে সুন্দর একটি সময় কাটিয়ে এখন বাসার দিকে ফিরে যাচ্ছি আমরা।